মন বাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই বুঝলি না, পর মানুষ হইলি আপন, আমায় আপন মানলি না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি বন্যা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তাই তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি কোথায় আছি বলেন তো? আপনাদের কিন্তু বলতে হবে যে আমি কোথায় আছি। তো আপনাদের চারপাশে একটু দেখাই, চলুন। আর আপনারা কিন্তু গেস করেন আমি কোথায় আছি। বলেন তো আমি কোথায় আছি? এক্ষুনি বলে ফেলুন আমি কোথায় আছি। আর যে বলতে পারবে যে আমি কোথায় আছি তার জন্য পুরস্কার আছে, এটা প্রমিস। কিন্তু আমি বলার আগে বলতে হবে যে আমি কোথায় আছি। দেখতে পাচ্ছেন চারিপাশে কত সুন্দর সবুজ ঘাস আর সবুজ ঘাস। তা ওই মাঝখানে যেতে পারছি না, কারণ মাঝখানে অনেক পানি। দেখেন গরু ঘাস খাচ্ছে, কত সুন্দর লাগছে। আর আজকের ওয়েদারটা তো ওয়াও, আমার কাছে অনেক ভালো লেগেছে, এই জন্য চলে আসলাম আজকে কোথায়। এবার কিন্তু বলে দিব কোথায় কোথায় কোথায়। নাটোরে চলে আসলাম আজকে আমি শপিং করার জন্য। এই দেখেন চলে এসেছি। মূলত আপুর পরীক্ষা হচ্ছে, তো আপুর সঙ্গে এসেছি। আপু একা একা আসছে, আপুর সঙ্গে এসেছি। আর যেহেতু এসেছি সেহেতু নাটোর থেকে কখনো মার্কেট করা হয়নি, আজকে মার্কেট করব, সে ভিডিও আপনারা পাবেন। তো গাইজ এখানে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা আছে, তো আমি অলরেডি দেখে ফেলেছি। আপুর আগের একটা পরীক্ষা ছিল, গতবার একটা পরীক্ষা ছিল, গতবার না মানে কয়েকদিন আগে। আমি কিন্তু এর আগে এখানে এসেছি, কিন্তু তখন আমার আইফোনটা নিয়ে আসা হয়েছিল না জন্য আমি ভিডিও করতে পারি নাই। আর 17 তারিখে এসেছিলাম মেবি। ওখানে এসে জায়গাটা আমার এত ভালো লেগেছে, তাই জন্য আমি আবারও চলে আসলাম। কয় তারিখ আজকে? 27 তারিখ চলে আসলাম আপুর সঙ্গে আপুর পরীক্ষা দিতে। তো সেই ক্রাশ খাওয়ার জায়গাটা আপনাদের দেখাম, তো ক্রাশ খেয়েছি, আপনাদেরও দেখাবো। চলুন let's go, আসুন আমার সাথে। তো গাইজ এখানে দেখতেই পাচ্ছেন ঝালমুড়ির দোকান। তো আমারও প্রচন্ড ক্ষুধা লেগে গেছে।
ঝালটা বেশি দেন, বন্যা আবার ঝাল পছন্দ করে।
এটা হচ্ছে আমার ভাইয়া। ঝালটা একটু বেশি দিবেন, হ্যাঁ। চিড়া ভাজি খাবো।
এমন বেশি দাদা মিষ্টির দোকান দোকান লাগে, একটু বেশি করে দাদা মিষ্টির দোকান দোকান লাগে, ঝাল লাগে।
হ্যাঁ ইয়াম্মি করে বানাবেন। তো গাইস আমার চানাচুর রেডি, মাখানো ভাজা মানে চিরা ভাজা। আমার চিরা ভাজাটা আমার তো খুবই ভালো লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে দেখেন, ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি। দেখেন কত সুন্দর ফুল। দেখেন এখন আমি আপনাদের সবকিছু দেখাবো আস্তে আস্তে আস্তে। আর খুব ভালো করেই জানেন আমি ফুল চুরি করতে অনেক ভালোবাসি, কিন্তু এখানে চুরি করবো না মামু, ওই যে ওখানে সিসি ক্যামেরা, তাই জন্য সিসি ক্যামেরার বাহিরে চুরি করবো। আসুন আমার সঙ্গে, যারা রেড কালার, এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা নিব। আর জীবনে ফার্স্ট একটা বাঁশ গাছ দেখছি, এই যে দেখেন হলুদ কালার, জীবনের ফার্স্ট হলুদ কালার বাঁশ গাছ দেখলাম। দেখছেন হলুদ কালারের বাঁশ গাছ। এখানে এখান থেকে একটু খাই। আপনারা মনে করতেছেন, আমি জানি আপনারা বিরক্ত হচ্ছেন, কারণ আপনারা বেশি কথা পছন্দ করেন না, আপনারা গান শুনতে বেশি ভালোবাসেন। আপনাদের দেখায় আমি খাই, তারপরে এই জরিমানা অনেক গান শোনাবো, প্রমিস। তো গাইজ ঝালমুড়ি আমার খাওয়া শেষ। এখন আপনাদের চারিপাশে দেখাই, দেখেন আসেন, দেখেন কত সুন্দর জায়গা। এটা কিন্তু পার্ক নয়, এটা হচ্ছে কলেজ। দেখেন কত সুন্দর। আর আমি কিন্তু আসতে বলি সব গাছেরই ফুল একটা একটা করে চুরি করব। আমার সঙ্গে আসুন, এখানেও সিসি ক্যামেরা আছে।
এই যে দেখেন, আমার কাছে রেড কালারের থেকে এই কালারটা বেশি ভালো লেগেছে, কিন্তু কি করব, খুব ভালো লেগেছে, চুরি করতে পারছি না। তারপরেও আমি করব করব করব। আমার কাছে অনেক কত মানুষ নেয় আর আমি নিজেই দোষ, তাই না?
হ্যাঁ।
শেষমেশ নিয়েই ফেললাম।
কই?
আচ্ছা, আর একটা, এটা হচ্ছে জবা ফুল, এখান থেকে একটা নেব।
হ্যাঁ, এই
একটা পিতা গাইজ, আমি কিন্তু মানে একটা সত্য কথা, এটা না বললেই নয়, গাছের ফুল গাছেই মানায়। তারপরে নাকি গাছকে বলে মানে ফল বা ফুল যেটা ছিঁড়তে হয়, বলে ফেললাম যে ফুল আমি তোমার কাছ, সরি গাছ, আমি তোমার কাছ থেকে ফুল ছিঁড়ে ফেললাম।
শোভনের কাছে,
দেখছেন, থাকছে না, পাতাগুলো আছে, যাই হোক আমি নিব না, আমি এটা এখানে নেব।
শোভনের কাছে ফোন। মা না মারা গেছে, বাট এটা করতে এজেন্ট লাগে, এজেন্ট ছাড়া হবে না, কারণ তোকে টাকা উঠবে।
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন আর কি কেমন লাগছে। আরো অনেক ফুল আছে যা বলার মতো না, আমার সঙ্গে আসলে আমি সব কিছু আপনাদের দেখাবো।
কি ব্যাপার?
আর এই যে ফুলটা না, এই ফুলটা আমাদের বাসায় আছে, ওই জন্য আমি নিলাম না। এটার স্মেল অনেক সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও, এই জন্য আমি এটা নিলাম না, কিন্তু এগুলোর স্মেল নেই। দেখেন কত সুন্দর জায়গা, আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে। এমন কেন যে এখানে লোকজন নেই, অনেক লোকজনই আছে, তার ভিতরে আমি ফুল চুরি করতেছি। দেখেছেন আমার কত সাহস, আর আমার মতো কে কে ফুল চুরি করতে চান এখনই চলে আসুন। আর আমার কাছ থেকে একটু বুদ্ধি নেন যে কেমনি কিভাবে ফুল চুরি করতে হয়। হ্যাঁ, আমার কাছে থেকে একটু বুদ্ধি নিলে আপনাদের কাছে মনে হবে কোনো ব্যাপার না ব্রো। সরি, আরেকটা নেব, সেটা হচ্ছে ওইটা আমার কাছে ভালো লেগেছে।
এরপর একটা ফুল দিয়ে দাও।
সরি ভাইয়া।
ফুল ছেলে মানুষ এটা ভালো লাগে সবসময়।
ও আচ্ছা, ওই ভাই আমাকে ফুল দিতে চাইছে, তাই ভক্ত।
দিয়ে দিবি।
আবার জেলে যাবো। না লাগবে নাই।
ভাই আমাকে ফুল দিচ্ছে, ইনি আমার ফ্যান। ধন্যবাদ ভাই আপনাকে, আমার চুরি করতে হলো না, মানে এমনি আপনা আপনি পেয়ে গেলাম।
ঠিক আছে।
ধন্যবাদ ভাইয়া। এই যে আমার কতগুলো ফুল হয়ে গেল।
থাক থাক।
এখন আমি আপনাদের গান শোনাবো, চলুন let's go. এখানেই বসি। হ্যাঁ,
ভাই চ্যানেলের নাম কি ভাই?
এটা নাটোর থেকে না ভাই, সিরাজগঞ্জ থেকে। তো গাইজ দেখেন, wow wow wow, just wow. আমার কাছে তো মানে কি বলবো, এত ভালো লেগেছে। দেখেন এটা আবার কি কালার, এটাও ভালো লেগেছে। এখানে অনেক লোকজন আছে, কিন্তু ফুল ছিঁড়তেছি, কেউ কিছু বলতেছে না, হয়তো কিছু বলবেও না, আর বললেও বলবো ছড়ি, ছড়ির উপরে পরে তার কিছু বলবে না, বলবে কি প্রচন্ড গরম লেগে গেছে। দেখেন আপনাদের কত কষ্ট করে বিনোদন দেই। তো এখন আমি গান বলি। যে এগুলো তো আমার কাছে আরো বেশি ভালো লেগেছে, কিন্তু কোনো স্মেল নাই। মনবাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই বুঝলি না, পর মানুষ হইলি আপন, আমায় আপন মানলি না। মনবাগানে ফুইটাছে ফুল, বন্ধুরে তুই বুঝলি না, বন মানুষ হইলি আপন, আমায় আপন মানলি না। বনবাগানে ফুইটাছে ফুল। যাই হোক দর্শক বন্ধুরা, গানটা একটু ভুল হতে পারে, কিন্তু আমি পারি না গানটা, তারপরে চেষ্টা করলাম, অনেক সুন্দর লাগলো। তো গাইজ আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে singer Bonna YouTube channel, singer Bonna পেজে ফলো দিয়ে পাশে থাকতে হবে। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।